স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো প্রিয় দর্শক, আমার পেছনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অতি পরিচিত গাছ, কিন্তু আমরা এই গাছটিকে সচরাচর চিনে থাকি না। এর কারণ এই গাছটা হচ্ছে দারুচিনি গাছ। তো আমরা বিভিন্ন সময় ইউটিউবে বা ফেসবুকে বা বিভিন্ন দেশের ভিডিও দেখে থাকি। তো সেখানে কিন্তু আমরা দারুচিনির গাছ দেখি। তো দারুচিনি যে উত্তোলনের প্রক্রিয়া আমরা কিন্তু সচরাচর পারি না। তো আমি আমাদের সিংড়া গুড় নদীর পাশে দাঁড়িয়ে আছি। তো বাড়ির পাশে আঙিনায় কেউ হয়তো এই গাছটি লাগিয়েছেন। খুব সুন্দরভাবে কিন্তু এই গাছটি বেড়ে উঠেছে, প্রুনিং করেছে। বর্তমানে এই সময়টা এটার ফুলের সময়। তো আমার হাতে গাছ দেখতে পাচ্ছি প্রচুর ফুল ধরে আছে একেবারে, এবং এখানে আসার পরই দারুচিনির যে সুন্দর বিমোহিত গন্ধ এটাকে আমার আকর্ষণ করে। দারুচিনি কিন্তু সচরাচর আমরা বিভিন্ন ধরনের তরকারি, মাংসের তরকারি, বিরিয়ানি সহ বিভিন্ন যে মশলা জাতীয় যে সবচেয়ে বড় একটি উৎস গন্ধ, এটা কিন্তু আমরা পাই। এছাড়াও দারুচিনির যে যে গাছের বাকল আমরা নেই, সেখান থেকে কিন্তু তেল হয়। তো দারুচিনি ইংরেজি কার্ডামম। তো এটা কিন্তু খুব ভালো একটি এ রন্ধন উপকরণ আমাদের জন্য। তো এই গাছটি যারা দেখে থাকেননি তারা আপনাদের আজকে দেখাচ্ছি। শুধুমাত্র এইটা আমরা রন্ধন শিল্পে ব্যবহার করি না, এছাড়াও এটা কিন্তু আমরা খেয়ে থাকি অন্যভাবে, বা এটার আতরও কিন্তু হয়। প্রিয় দর্শক, এই পৃথিবীর যেরকম বিভিন্ন চন্দন বা অন্যান্য স্যান্ডালউড বা বিভিন্ন উডের কারণে যেরকম দাম, এটারও কিন্তু এই একই উপকার। তো এটার পাতা কিন্তু ইন্টারেস্টিং, আপনাদের একটু কাছ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে একেবারে তেজপাতার মতো, কিন্তু আসলে তেজপাতা নয়। তেজপাতার পাতা কিন্তু আবার একটু অন্যরকম, একটু ছোট হয়ে থাকে এবং লম্বা, আর এটা একটু গোলাট মানে গোলাকার পাতার আকার। তো প্রিয় দর্শক, খুব সুন্দর একটি গাছ। তো আপনারা কিন্তু নার্সারিতে সংগ্রহ করে খুব সহজে বাড়ির আঙিনায় বা বাইরে লাগাতে পারেন। এটা বৃক্ষ জাতীয় একটি গাছ, অনেক বড় হয়, সেই কারণে বাইরে লাগানোই বেশি উত্তম। তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।